কাশ্মীরে জ.ঙ্গি.দের সাথে লড়াই করতে গিয়ে জঙ্গিদের গুলিতে শহীদ হলেন বাংলার বীর সন্তান ঝন্টু আলী। তিনি 6 প্যারা এসএফএ কর্মরত ছিলেন। তার বাড়ি নদিয়ার তেহট্টতে। বৃহস্পতিবার সকাল থেকেই সেনা জঙ্গির গুলির লড়াই শুরু হয় উধমপুরে। খবর পাওয়া গিয়েছে, এই গুলির লড়াইয়ে শহীদ হয়েছেন এক সেনা জওয়ান। উধমপুরের দুর্গম ভূখণ্ড এবং ঘন জঙ্গলে ঢাকা এলাকা এমনিতেই অভিযান চালানোর পক্ষে অসুবিধাজনক। জঙ্গলের ভেতর রয়েছে অনেক গুহা, যেখানে অনায়াসেই লুকিয়ে থাকা যায়। তাই অত্যন্ত সতর্ক হয়েই অভিযান চালাচ্ছিল সেনাবাহিনী। জঙ্গিদের খোঁজে তল্লাশি চালানোর সময় বাহিনীকে লক্ষ্য করে গুলি চালাতে থাকে জঙ্গিরা। পাল্টা জবাব দেয় সেনাও। দুপক্ষের গুলির লড়াইয়ে জওয়ান ঝন্টু আলী আহত হয়। গুরুতর জখম অবস্থায় হাসপাতালে নিয়ে যাওয়া হয়। চিকিৎসা চলাকালীন মৃত্যু হয় তার। নিহত জওয়ানের নাম ঝন্টু আলী শেখ। তিনি 6 প্যারা এসএফএ কর্মরত ছিলেন। বাংলার ছেলে, দেশের বীর সন্তান ঝন্টু আলী। পেহেলগামে সন্ত্রাসী হামলার ঘটনায় যারা সোশ্যাল মিডিয়ায় সাম্প্রদায়িকতায় ও হিন্দু মুসলিম খেলায় লিপ্ত, তারা কি বলবেন? ঝন্টু আলী হিন্দু না মুসলিম না সেনা জওয়ান? কবির ভাষায়, হিন্দু না ওরা মুসলিম, ওই জিজ্ঞাসে কোনজন? কাণ্ডারি বলো ডুবিছে মানুষ, সন্তান মোরমার। বিপ্লব সাহা ও আসিফ রনির রিপোর্ট, Murshidabad Global Times.